গুড মর্নিং বন্ধুরা, আমি পিঙ্কি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। অনেক দিন ধরেই শর্টসে তোমরা শুনতে পাচ্ছ যে আমার ভাইয়ের বিয়ে আসছে। তো ফাইনালি সেই দিনটা ডান। অবশেষে আজ হলো 13 ফেব্রুয়ারি, বৃহস্পতিবার, ভাইয়ের বিয়ে। সকালবেলা সবাই মিলে যাচ্ছি জল সইতে। আর বাঙালি বিয়ে মানেই তো জানো কত আনন্দের রিচুয়ালস। সবাই মিলে জল তুলতে যাওয়া, হাসি ঠাট্টা সে তো লেগেই আছে। এখানে ভাইয়ের মামিরা আছে, আমাদের আশেপাশে সমস্ত আমরা যেসব যারা থাকি তারা আছি। আর অবশেষে আমরা চলে এলাম, ঘাটে পৌঁছে গেলাম। আমরা এসছি মন্দির তলার ঘাটে জল তুলতে। আর সত্যি কথা এখানে মায়ের মন্দির আছে। সবার আগে একটুখানি মাকে দর্শন করে নিলাম। আর অবশেষে সেই প্রতীক্ষার অবসান হলো। অবশেষে ভাইয়ের বিয়ের দিনটা চলেই এলো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
সন্ধ্যাবাতি এখানে
নব সাজে
পেয়েছি প্রদীপটা? ওই যে,
আকাশ নীলে মেঘের ভেলা।
কালকাতে এগুলো গোছালো কে গুলো? এই তো বিশু দিল সব।
এক্ষুনি দিল, এক্ষুনি দিল।
ও চাকুটা বের করে নাও।
এখানে রাখবো তো। আমরা গঙ্গা নেব
আমার উলুটা কিরকম ইকো হচ্ছে, মনে হচ্ছে জন জন লোকে ওগুলো দিচ্ছে।
আমার তো নামতে হবে তো।
কি করতে হবে?
কলসিটা দাও।
এবার কলসি নিয়ে আসো পিসিমা।
দেখো ত্রিভুবন
ওই আমরা অল্প অল্প করে নিয়ে নেবো, অসুবিধা হবে না। মোটামুটি এক অব্দি তো নিতেই হবে, নইলে তো লোকে ভেজাল হয়ে যাবে।
বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আচ্ছা, ওটা দাও, আমি ধুয়ে এনে দিচ্ছি। এমা একটু কলটা ধুয়ে নিয়ে এসে দিয়ে দাও তো শাকটা। এ না, আমি দিলাম। এই আজকে দিয়ে সবাই আসবে।
ও রাখি।
আমার তো হাতে এত যত্ন করে লাগাচ্ছি কেন? জানে তো কাজকর্ম করে শাক ওই জন্য এত যত্ন করে গাল বাড়িয়ে লাগাচ্ছি। ভাই, তাহলে এখন বেরিয়ে যাচ্ছি, আবার কখন আসবো বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার মোটামুটি 9:30টার মধ্যে চলে এসো।
আচ্ছা ঠিক আছে। রিচার্জ দিয়ে রাখবে, ফোন করলেই হ্যাঁ, ফোন তো হাতেই থাকছে।
আর ফাইনালি যার বিয়ে তাকে তোমাদের দেখিয়ে দিলাম। ভাই একদম পুরোপুরি তৈরি নান্নিমুখের জন্য। আর এদিকে ঠাকুরমশাইও চলে এসছে নান্নিমুখের সমস্ত ব্যবস্থা করার জন্য। মাঝখানে আমি একটু বাড়ি গেছিলাম, গিয়ে শাড়ি ঠাড়ি চেঞ্জ করে চলে এলাম। যতই হোক ভাইয়ের গায়ে হলুদ বলে কথা, হলুদ শাড়ি না পরলে হয়? হলুদ ঢাকায় পরে সেজে গুজে সোনামাকেও একটা হলুদ চুড়িদার পরিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমরা সমস্ত ওরা মিলে বসছি হলুদ করতে। সত্যি কথা, এতদিনের প্রতীক্ষার অবসান
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
আগে করলে ভালো হতো, আগে করে রাখি।
আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখানটা আসুন তো।
ওই হয়েছিল
দেবো শর্মা, হ্যাঁ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে
তোমার নামটা বলো।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
দীপাঞ্জন।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে
না না,
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
দেবতা গৌর্যাদি ষোড়শ মাতৃকা সেদিরাজ বসবে নম।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমরিদ্ধি ভবন্তোধি ধ্রুবন্তু নমরিদ্ধি ভবন্তোধি।
ভাইকে প্রথম পর্যায়ে গায়ে হলুদ ছুঁয়ে দিয়ে আমি চললাম মেয়ের বাড়ি, কারণ মেয়ে বসবে নান্নি মুখে এই হলুদটা ছুঁয়ে। এখনও গায়ে হলুদ নিয়ে যাওয়া কিন্তু বাকি আছে, তার সাথে নিয়ে যাব তত্ত্ব। আমরা যাব অনেকে মিলে, আপাতত আমি একাই চললাম সোনামাকে নিয়ে মেয়ের বাড়ি। আর যেহেতু মেয়ের বাড়ি কাছাকাছি তাই হেঁটে হেঁটেই চলে গেলাম। আমি ওখান থেকে এসে দেখি ভাইয়ের শ্বশুর বাড়ির লোকেরা, মানে মামা, মাসি, মেসো, শ্বশুর মশাই সবাই চলে এসছে, ভাইকে আশীর্বাদ করছে। আর বিয়ের দিন যেহেতু দিনটা খুবই ভালো ছিল, তার জন্য ভাইয়ের ক্ষেত্রে বিয়ের দিনই আশীর্বাদ হয়েছে, ছেলেকেও বিয়ের দিন আশীর্বাদ করা হয়েছে, আর মেয়ের আশীর্বাদও আমরা গায়ে হলুদ দিতে গিয়ে করেছি। এখানে মামা মানে ভাইয়ের শ্বশুর মশাই ভাইকে আশীর্বাদ করে নিচ্ছে, কিন্তু ভাইয়ের মনটা আজ বড় খারাপ, কারণ ভাইয়ের খুব কাছের একজন মানুষ, ভাইয়ের মাসি আজ আর তাদের মধ্যে উপস্থিত নেই। তার কথা মনে করেই ভাই আর কাকিমা অঝরে কেঁদে ফেলছিল। দেখে আমাদেরও মনটা খুব খারাপ হচ্ছিল যে এত খুশির মধ্যেও ওদের মনটা কিন্তু আজ বড় ভার। তবুও কি, যতই যা হোক ভাইয়ের বিয়ে বলে কথা। ভাইয়ের আশীর্বাদ পর্ব হয়ে গেল, এবার আমরা চললাম মেয়ের গায়ে হলুদ নিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা গায়ে হলুদ অবধি থাক, ভাইয়ের বিয়ে বলে কথা, কম ভিডিও আছে বলো তো। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে একটু শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে বড় হতে সাহায্য করো। তো ভাইয়ের ভিডিও, বিয়ের ভিডিও প্রচুর আসছে আজকে, তবে এই অবধিই থাক, দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।